শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের উড়োজাহাজের দশটি টায়ার চুরি হয়েছে। এই ঘটনায় বিমানবন্দর থানায় সাধারণ ডায়েরি করেছে বিমান কর্তৃপক্ষ। এছাড়া জড়িতদের খুঁজে বের করতে তদন্ত করছে প্রতিষ্ঠানটি। বুধবার বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সূত্র জানায়, ষোলোই আগস্ট ওই টায়ারগুলো চুরির ঘটনা ঘটে। এই ঘটনায় আঠারো আগস্ট বিমানবন্দর থানায় সাধারণ ডায়েরি করেন বিমানের সহকারী ব্যবস্থাপক মোহাম্মদ জামাল হোসেন। ওই জিডিতে বলা হয়, ষোলোই আগস্ট সন্ধ্যা ছটা বিশ মিনিটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স মালিকানাধীন দশটি আনসার্ভিসেবল টায়ার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন Biman Bangladesh Airlines material management supervisor Mohammad Arman Hossain ও স্টোর হেলপার শামসুল হককে জিজ্ঞাসাবাদ করা হয়। তারা জানান, তারা একজনের যোগসাজশে বিমানের ওই দশটি টায়ার সরিয়ে ফেলেন। জানতে চাইলে বিমানের মহাব্যবস্থাপক A B M Rowshan Kabir বলেন, মূলত ল্যান্ডিং গিয়ারের সঙ্গে যুক্ত থাকে টায়ার। এমন দশটি টায়ার খুঁজে পাওয়া যাচ্ছে না। এই ঘটনা গুরুত্বের সঙ্গে তদন্ত করছে বিমানের নিরাপত্তা বিভাগ। তদন্তের পর জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।